বাংলাদেশের সময় এশিয়া মহাদেশ শাসনমালে পূর্ব পাকিস্তান এছাড়াও পশ্চিম পাকিস্তান রয়েছিল। পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান শাসনমালের সময় বাংলাদেশে যে কয়েনগুলো রয়েছে অনেক ভিডিওতে আমি এক্সপ্লেন করেছি। আজকে আলোচনা করব বাংলাদেশে যে কয়েনগুলো রয়েছে এই ধরনের কয়েনগুলো, এগুলো আসলে কি দিয়ে ধাতব দিয়ে তৈরি করা হয়েছিল। হ্যালো বন্ধুরা, the voice টিভির আরও একটা নতুন এপিসোড আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি বরাবরের মতো। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশে বিভিন্ন সময়ের বিভিন্ন যে পাথর এছাড়াও যে বিভিন্ন খনিগুলা রয়েছে, এই ধরনের খনিগুলা কিন্তু ব্রিটিশদের শাসনমালে এছাড়াও বিভিন্ন আপনারা সবাই জানেন পাঁচশো বছর এক হাজার পূর্বের শাসনমালের সময় থেকে কিন্তু হয়তো এই দেশটা এরকমটা ছিল না, সেখানে বিভিন্ন ধরনের রাজার শাসনমাল চলতো। অর্থাৎ সেই সময় থেকে এর পরবর্তীতে এখানে যখন উনিশশো একাত্তরের পর বাংলাদেশ যখন নিরস্বাধীন হয় তার আগে থেকে বিভিন্ন ধরনের কয়েনগুলা থেকে ছিল। উনিশশো বাউান্ন এছাড়া উনিশশো সাতচল্লিশ এছাড়া উনিশশো বারো উনিশশো বাইশ উনিশশো এগারো এই ধরনের সালের কিছু কয়েন রয়েছে যেগুলো মোস্টলি এখন পর্যন্ত কোষ্ঠী পাথরের তৈরি কয়েকটা কয়েন ছিল। এছাড়াও ওই সময় সবচাইতে বেশি ছিল রূপোর কয়েন। এর আগে এর আগে যেগুলো ছিল সেগুলো সোনার কয়েন। এর পরবর্তীতে এখন বর্তমানে আশি শতাব্দীর পর থেকে উনিশশো আশি শতাব্দীর পর থেকে আপনার সবগুলাই তৈরি হচ্ছে, সবগুলা সাধারণত লোহার তৈরি কয়েন। এই লোহার তৈরি কয়েন দিয়ে এখন পর্যন্ত ভাঙতি না থাকার কারণে মুদ্রা বিনিময়ের প্রচলনটা রয়েছে। আর মুদ্রা বিনিময়ের প্রচলনটা এটা চলতেই থাকবে, আগামীতেও চলতে থাকবে, কারণ ভাঙতি এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অনেকটা প্রয়োজন হয় এই ধরনের বিভিন্ন কয়েনগুলা। আর পুরোনো সময় যত ধরনের কয়েন রয়েছে বাংলাদেশে কয়েন এছাড়াও ইন্ডিয়া এশিয়া মহাদেশে যত ধরনের কয়েন ছিল সবগুলাই বেশিরভাগই আপনার কোষ্ঠী পাথরের কয়েনগুলো ছিল। তাছাড়াও ব্রিটিশরা সবচাইতে বেশি কোষ্ঠী পাথরের কয়েনগুলো তৈরি করে গিয়েছিল। জানি না এটা কেন, এটা তারা কেন করেছিল। তবে আগেকার সময় কিন্তু সোনার খনি, রূপোর খনি, তামার খনি এগুলো কিন্তু অনেকটাই বেশি সবচাইতে পাওয়া যেত এবং অ্যাভেলেবেল ছিল। তবে এগুলোর খনিগুলোর কারণে পরবর্তীতে তারা এই হয়তো বা এইসব ধরনের সংশয়টা দূর করার কারণে কোষ্ঠী পাথর যেগুলো রয়েছে এগুলো দিয়ে এটার নকশা বা এগুলোর কাজগুলোকে সম্পূর্ণ করার জন্য এ ধরনের তারা বিভিন্ন ধরনের যে কোষ্ঠী পাথরগুলো রয়েছে এগুলো দিয়ে বিভিন্ন ধরনের মুদ্রার প্রচলন করতো এবং এই ধরনের কোষ্ঠী পাথরগুলোকে পুরো গলিয়ে ফেলে পরবর্তীতে সেগুলোর উপর ছাপ এবং নকশা ছাপ ব্যবহার করে সেটাকে পরবর্তীতে একটা বিভিন্ন ধরনের কয়েনে রূপান্তর করা হতো এবং এই কয়েনের উপর বিভিন্ন ধরনের প্রতীক ব্যবহার করা হতো, যে এই প্রতীকগুলোতে সাধারণত এগুলোর একটা অ্যামাউন্ট নির্ধারণ করা হতো যে এটার এতটা ভ্যালু রয়েছে, এটার এতটা দাম রয়েছে, এটা দুই টাকার সমমান এরকম। আর তাছাড়া পুরনো যে কয়েনগুলো রয়েছে তার মধ্যে সবচাইতে বেশি ইন the ওয়ার্ল্ডের মধ্যে কোষ্ঠী পাথরের কয়েনগুলো বিভিন্ন রাইসকে আকর্ষণ করে থাকে। কোষ্ঠী পাথরের কয়েন ছাড়া আরও বিভিন্ন যে সোনার উপর কয়েন রয়েছে এগুলোকে আকর্ষণ করে। তবে সোনার উপর কয়েনগুলো এখন পর্যন্ত অনলাইন ভিডিও ফুটেজ আমি কিছু দেখেছি, এছাড়া ওয়েবসাইট ভিজিট করেছি, সেখানে দেখলাম যে সোনা বা রূপোর কয়েনের প্রাইসগুলো অ্যারাউন্ড আপনার পাঁচ হাজার ডলার করে, আর কোষ্ঠী পাথরের যে কয়েনগুলো রয়েছে দশ থেকে বিশ হাজার ডলারের মধ্যে। তবে এগুলোর জন্য বিভিন্ন ওয়েবসাইটগুলো ফেক না রিয়েল এটা নিয়ে আসলে একটু ইনফরমেশন দেওয়াটা ভুল হবে। তারপরে বিভিন্ন ধরনের যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলোতে সাধারণত তারা ট্যুরিস্ট ভ্রমণদের জন্য বিভিন্ন ধরনের এ ধরনের কোষ্ঠী পাথরগুলো পুরোনো সময়ের এগুলোকে কিনে নেয় অনেক টাকা মূল্যে, চড়া মূল্যে বিভিন্ন কান্ট্রির, এজন্য এগুলো এত টাকা প্রাইস হয়ে থাকে।